জয় শ্রী গুরুদেব কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা প্রেমময়ী রাধারানীর সুমধুর দিব্য দর্শন করে যাত্রা শুরু করব। আমাদের ভক্তি বিজয় নামহট্টের একটি অনুষ্ঠান রয়েছে। আমরা যাত্রা শুরু করলাম বীরভূম জেলারই মেটেলা গ্রামে। সেখানে হবে আমাদের আজকের অনুষ্ঠান। পরমারাধ্য শ্রী গুরুপাদপদ্মের কৃপায় গুরুপাদপদ্মের আশ্রিত ভক্ত সজ্জনবৃন্দ সকলেই আজকে আমাদের সঙ্গে যাত্রা শুরু করেছেন। উপস্থিত হচ্ছেন মেটেলায় ভক্তের বাড়িতে। কিছুদিন আগেই যিনি স্বধাম যাত্রা করেছেন তারই উদ্দেশ্যে তাদের বাসভবনে তথা ভজন কুটিরে আমাদের আজকের অনুষ্ঠান। এসে উপস্থিত হলাম আমরা সেই স্থানে। এই সেই মেটেলা গ্রাম।
রাধে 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 বল, হরি বল হরি বল, হরি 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 বল, রাধে বল রাধে বল, রাধে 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 বল রাধে বল, রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি, জয় দাও জয় দাও গুরুদেব জয় দাও জয় দাও জয় দাও মহাপ্রভুর জয় দাও জয় দাও জয় দাও গুরুদেব। বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়। এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই শ্যামের বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়। এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়। এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি রাধার বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি রাধার বাঁশি। এই বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়।
এই বাসি সেই বাসি প্রভুর বাসি, এই বাসি সেই শ্যামের বাসি, এই বাসি সেই বাসি প্রভুর বাসি। এই বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়। এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি। এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়। এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি শ্যামের বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি।
জয় শ্রী গুরুদেব কি জয়।
ভক্তিময়ী ভাগবত নামিনে সর্বেশ শক্তিরূপ
হরে কৃষ্ণ, রাধে রাধে।
সেবক রূপিণে শ্রীরূপ রাধাপৃষ্ঠায় উন্নত জলরস সিন্ধবে গুরুনা
এই হলো সাকুমায়ের ভজন কুটির, তার ইষ্টদেবগণের আলেখ্য সুশোভিত হচ্ছেন এখানে।
বন্দেহ
আজকের অনুষ্ঠানের জন্য প্রভুর সব ভোগের সেবার উপকরণ, ভোগ প্রসাদ রয়েছে ভক্তদের জন্য। হরি হরি বল।
শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথ
জয় শ্রী গুরুদেব কি জয়।
সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং
মেটেলা গ্রামে ভক্তদের বাড়িতে ছাদের উপরের থেকে বাইরের দৃশ্যটি একটু আমি
শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ।
ক্যামেরাতে নিলাম। এখানে এরকম নির্জন স্থান বলা যায়।
আজানুলম্বিত ভুজৌ কনকাবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপাল।
পদ পদ্মযোগ বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি শ্রী গুরুপাদ পদ্মের প্রাণধন মধুময় বনমালী জিউ কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি, তুলসী মহারানী কি, দেবী কি, গঙ্গা দেবী কি, যমুনা দেবী কি, নাম হট্ট কি, নাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।